হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি বলুন তো কোথায়? মায়াপুরের উদ্দেশ্যে। পরিবার মিলে আজকে যাচ্ছি মায়াপুর এবং সঙ্গে আছে উত্তর দিনাজপুর থেকে এসেছে আমার মামা এবং বোন। তো বোন আর মামাদেরকে স্পেশালভাবে আমরা আজকে মায়াপুর ঘোরাতে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এখন মায়াপুরের দিকে। আজকে হলো একটি স্পেশাল দিন, আজকে হলো বোনের বার্থডে। তো বার্থডে সেলিব্রেশনটা করব এবং মায়াপুরটা ঘোরাও হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম। কৃষ্ণনগরের উপর এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো কৃষ্ণনগরের খোড়ে ব্রিজ এবং খোড়ে ব্রিজের উপর খুব লাইন পড়েছিল গাড়ির, এত জ্যাম ছিল কি বলবো। আস্তে আস্তে জ্যামটা কাটিয়ে আমরা মায়াপুরের দিকে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন সাইড ওটা রেল ব্রিজ, যেটা দেখতে পাচ্ছেন নতুন তৈরি হয়েছে। ওটা আগে আগে একটি ছিল, ওটাও আছে, পরপর দুটো তৈরি হয়েছে। ভালো করে দেখুন, খুব সুন্দর লাগছে না সানসেট আর ব্রিজটা খুব দারুণ লাগছে। তো আমরা মায়াপুরের উদ্দেশ্যে এখন টুকটুক করে বেরিয়ে যাচ্ছি, আর মাত্র কিছুক্ষণ পরেই আমরা ঢুকে যাবো মায়াপুর। বলতে বলতে আমরা মায়াপুরে চলে এসেছিলাম। দেখতে পাচ্ছেন সকলে মিলে আমার সাইডে দেখুন সকলে মিলে একসঙ্গে আছে, বোন আছে, দিদি আছে, বোনাই আছে, সবাই ভাগ্নে ভাগ্নে সবই আছে এখানে এবং আমিও ঘুরছি। সবাই বলছে এত রাত হয়ে গেল আস্তে আস্তে কী দেখবো এখন, আর দেখার কিছুই নেই, রাতের বেলায় কী দেখবো। কিন্তু রাতের ভিউটা খুব সুন্দর মায়াপুরে, কী বলবো অসাধারণ একদম। দেখতে পাচ্ছেন রাতের ভিউটা। এই সন্ধ্যাবেলায় এসেছিলাম এই কারণে আর আমরা সন্ধ্যা আরতিটা দেখবো বলে। সন্ধ্যা আরতি দেখতে খুব ভালো লাগে আমার। তারপরেই চলে আসলাম আমরা কুজিকুঠির। কুজিকুঠির এসে বার্থডেটা সেলিব্রেশন করলাম বোনের, আর একটুখানি সিনেমাটিক শট নিতে শুরু করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা এখানে, একবার যে আসবে না তার মনটা ভরে যাবে সত্যি। এই কুজিকুঠির রেস্টুরেন্টটা খুবই সুন্দর এবং খুব ভালো স্পেস একটি, কি বলবো মানে আসলে সত্যি মন প্রাণ জুড়ে যাবে। এত সিনারি সব চারিপাশে আছে, কিছু বলার নেই, আসলেই পুরো একদম। দেখুন কত সুন্দর লাগছে এটি, একটি বাচ্চা এবং মা। এই দেখুন একটি মূর্তি দাঁড়িয়ে আছে খালি গায়ে, সত্যি খুব মানে দেখার অনেক কিছু আছে কুজিকুঠি। তো এখানে আজকে birthday celebration করে বোনের। দেখুন সবাই ওখানে বসে পড়েছে, আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, আমি বলছিলাম আমাকে সবাই ডাকছিলো এবং আমি বললাম ঠিক আছে যাচ্ছি এখনই, আমার জন্য সবাই বসেছিল। দেখুন কত সুন্দর, এই যে বার্থডে গার্ল আমার বোন, ওই আজকে birthday.
Happy birthday to you, happy birthday, happy birthday to you.
হাতে তুলে নে, হাতে তুলে নে।
কেক কাটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার চলছে খাওয়া খাইয়ের পালা। এ বলছে তুই এক কামড় খা, ও বলছে তুই খা, এইভাবে চললো খাওয়া খাই। দেখতে পাচ্ছেন বাচ্চারা কেমন ঘুমিয়ে গেছে, অনেক রাত হয়ে গেছিলো তো আস্তে আস্তে বাচ্চারা হাই তুলছে কীভাবে দেখুন, খুব ঘুম পাচ্ছে। ও ঘুমন্ত অবস্থায় এক কামড় কেক খেয়ে নেবে, ওই দেখুন। তো সবাইকে সবাই কেক খাওয়াচ্ছে এবং সবাই ফটো তুলতে ব্যস্ত। ও এক কামড় খেয়ে নিল। এবার দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিছু ডিনার করে নিলাম। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম তন্দুরি রুটি এবং চিলি চিকেন, দেখতে পাচ্ছেন। তোমরা এই আজকে আজকে এটাই খাবো রাতে, আর কিছু খাবো না, যদিও রাত হয়ে গেছে, বেশি ভারী খাবার খাওয়া যাবে না এখন, তাই তন্দুরি রুটি আর চিলি চিকেন নিয়ে খেয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা খেতে থেকে দেখাবো অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye.